আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মৌসুমি ড্রিম কিচেনে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় এর চেয়ে সহজ আর এর চেয়ে মজার কোনো রেসিপি হতে পারে না। নিশ্চয় দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে, খেতেও কিন্তু দারুণ। অল্প তেলে কিভাবে এটা মজাদার করবেন থাকছে সেই রেসিপি। বাড়তি কোনো মশলা বা বাড়তি কোনো ঝামেলা ছাড়াই এটা খুবই মজাদার তৈরি করার টিপসও থাকবে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন এরকম মজাদার রেসিপি পাওয়ার জন্য। তো আশা করছি ভিডিও ভালো লাগবে। তো প্রথমে আমি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা মোটামুটি গরম হয়ে আসার পর আমি এর সাথে কিছু মশলা অ্যাড করে দিব। তো এখানে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি রসুন কুচি। কাঁচামরিচটা আপনাদের নিজেদের মতো ব্যবহার করবেন, অনেকের বাসায় ছোট বাচ্চা থাকে, বেশি ঝাল খেতে পছন্দ করে না, সেই অনুযায়ী কাঁচামরিচের ঝালটা আপনারা ব্যবহার করবেন। সবগুলোকে আমি একটু নেড়ে নিব। এরপর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও এটাকে একটু নেড়ে নিচ্ছি। আর এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ। এখানে হলুদের গুঁড়া এই কারণেই দিচ্ছি যে চিড়া ভাজার কালারটা সুন্দর আসবে। আমি এই তেলের সাথেই লবণ আর হলুদ অ্যাড করে দিলাম, তাহলে চিড়া ভাজার সময় সম্পূর্ণ চিড়াতে লবণ আর হলুদের ইয়েটা মিক্সড হয়ে যাবে। যদি আপনি চিড়া আগে দেন, পরবর্তীতে হলুদ আর লবণ মিক্সড করেন, সেক্ষেত্রে কোথাও কোথাও লবণের স্বাদ পাওয়া যায় না। তো এখানে আমি চিড়া নিয়েছি, চিড়া আমি 3 কাপ নিয়েছি, সাদা প্যাকেটের চিড়া, এটা একদম পাতলা এবং খুব ভালো একটু মানে বড় সাইজের যেটা, সেই চিড়াটা নিতে হবে। এরপর চিড়াটাকে দিয়ে এটাকে আমি একদম মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে থাকবো। আর এটা কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে। তো একটুখানি এটাকে নেড়ে নিচ্ছি আমি পেঁয়াজ রসুনের সাথে চিড়াটাকে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বাদাম, চীনা বাদাম। এটা ভাজা, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা হাফ কাপ আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে এবার মিক্সড করে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটেই রাখতে হবে।
লো হিটে রেখে এটা অনবরত নাড়তেই থাকতে হবে। এভাবে চিড়া ভেজে আপনি এয়ারটাইট বয়ামে পুরে রেখে দিতে পারবেন প্রায় 15 থেকে 20 দিন। তবে একটা সমস্যা আছে, এটা 15-20 দিন আপনার থাকবেই না, বাচ্চারা খেয়ে শেষ করে ফেলবে। এটা এতটা মজার, আপনি নিজেও একবার ট্রাই করে দেখুন, আপনি নিজেও এটা লোভ সামলাতে পারবেন না। তো বেশ খানিকক্ষণ এভাবে নাড়ার পর চিড়াটা যখন শুকনো শুকনো অবস্থায় হয়েছে, এ অবস্থাতে আমি এখানে আরও 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি অনবরত এভাবে মিডিয়াম টু লো হিটে এটা নাড়তেই থাকবো 10 থেকে 12 মিনিটের মতো। আর এটা কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে, নিচে তলানিতে পুড়ে গেলে এটা খেতে তিতে তিতে লাগবে। একটুখানি পর পর এটাকে আমি নেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে এটা ক্রিস্পি হবে। আপনি যখন দেখবেন চিনিগুলা গলে গিয়েছে আর এটা চিড়ার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে, ঠিক যেমনটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন চিড়াগুলো কেমন যেন একটু আঠালো আঠালো হয়েছে। চিড়ার চিনি যত আছে সব খুব ভালোভাবে গলে যাওয়ার পরে চিড়াটা এমন হবে আর ভিতর থেকে চিড়াটা ক্রিস্পি হয়ে আসবে। এ পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে চিড়াটা ভাজা মোটামুটি শেষের দিকে। তো আরও বেশি সময় ধরে আমি একটু ভেজে নিব, কারণ যত সময় ধরে অল্প আঁচে এটা ভাজবেন এটা তত বেশি ক্রিস্পি হবে। তো এভাবে অনবরত নাড়তেই থাকবো আমি। আর এ পর্যায়ে আমার চিড়াটা মোটামুটি হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটু আঠালো আঠালো ভাব হয়েছে। এবার আমি এটা চুলার জালটা অফ করে দিয়েছি, দিয়ে এটাকে তারপরও আমি বেশ খানিকক্ষণ একটু সময় ধরে এটাকে নাড়তে থাকবো। আর এটাকে ঢাকনা দেওয়া যাবে না, এই অবস্থাতেই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে পরিবেশন করতে হবে। চিড়াটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে আসবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।